Hello everyone, welcome back to my channel SA vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন আমরা সিমলা ম্যালের উদ্দেশ্যে রওনা দিলাম। তোমাদের তো বলেছিলাম যে বাবা অসুস্থ ছিল, তাই বাবা মা পিসি হোটেলে রেস্ট নিচ্ছে আজকের দিনটা। তাই আমি, আমার বর আর বোন মিলে বেরিয়ে পড়লাম সিমলা ম্যালের উদ্দেশ্যে। এই হোটেল থেকে বেশি দূর না, মাত্র 10 মিনিট লাগবে সিমলা ম্যালে যেতে। চলো আমাদের সাথে তোমরাও এনজয় করো, তোমরাও দেখো কত সুন্দর ভিউ।
ঘুরতে ঘুরতে আমরা চলে এলাম শিমলা ম্যালে। এই সিঁড়ি বেয়ে উঠতে হবে, অনেকটাই যেতে হবে, তারপরে গিয়ে ম্যাল। তো তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো আর আমাদের সাথে দেখতে থাকো। এখন অনেকটা ভিউটা শুধু দেখো কি সুন্দর। আর এই পাশে দেখলে দেখালাম, এখানে হচ্ছে কাজ চলছিল। চলো এবার আমরা টুকটুক করে যাই। এদিকে হচ্ছে, এখানে হচ্ছে মার্কেট একটা, তো মার্কেটটা পেরিয়ে যেতে হবে অনেকটাই। চলো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। এখন অনেকটাই সিঁড়ি উঠতে হবে। তোমরা দেখো কতটা উঁচু। উফ, হাঁপিয়ে গেলাম আমরা উঠতে উঠতে, সত্যি অনেক উঁচু। এখান থেকে শিমলা ম্যাল স্টার্ট হচ্ছে। আর এদিকে দেখো ভিউটা, ওই যে পতাকাটা উঠছে, আমাদের ওইখানটা যেতে হবে। টুকটুক টুকটুক করে অনেকটাই উঁচুতে উঠতে হবে। কি সুন্দর জায়গা না? দেখো এদিকটা অনেকটাই উঁচু, অনেকটা। চলো এবার যাওয়া যাক উপরে টুকটুক করে। দেখো কত লোক এখানে। এতটাই উঁচু, উঠতে উঠতে আমাদের জল পিপাসা পেয়ে গেছে, তাই জল কিনতে ঢুকলাম।
যা রোদ আর যা গরম, এদিকটাতে একটু গরম লাগছে। আর এদিকে ডগিটাকে দেখো কি মোটা সোটা, মনে হয় ধরে আমাদের ওখানে নিয়ে যাই। আমরা সবাই সানগ্লাস পরেছি, আর এদিকে বোন সানগ্লাস আনতেই ভুলে গেছে, আর তাই এই দোকানটাতে ঢুকলাম সানগ্লাস কেনার জন্য বোনের জন্য। দেখো শেষমেশ সেটাই ওর পছন্দ হলো এত কিছু দেখার পর, তাই এটাই ও নিল। দেখো ভালোই লাগছে ওকে, বেশ মানিয়েছে মুখে সানগ্লাস। কেনাকাটি হয়ে গেছে, চলো এবার যাওয়া যাক ওপরের দিকে। তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। এখান থেকে দুটো রাস্তা যাওয়ার জন্য আমরা ওপরের রাস্তা থেকে যাচ্ছি। তোমাদের বলে রাখি, সবাই হয়তো জানো, তাও আরেকবার বলে রাখি, এই যে যে জায়গাটা আমরা ঢুকছি সেই জায়গাটায় থ্রি ইডিয়টের শুটিং হয়েছিল। দেখো এই যে সেই চার্চ আর এই সেই জায়গা। দেখো, আর ভালো টাইমে আমরা এসেছি। এদিকে দেখো এখানে দেখো চার্চটা, এটা হচ্ছে সিমলার চার্চ। ঘুরতে ঘুরতে অনেক আমাদের খিদে পেয়ে গেছিলো, তাই একটা রেস্টুরেন্টে আমরা খেতে ঢুকলাম। তো ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা এই পর্যন্তই। টাটা সবাইকে, সবাই ভালো থেকো। আর আসছি নেক্সট পার্টে। আর টাটা সবাইকে।